بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের আগে কি কি ঘটবে যা দেখলে পরে আমরা সহজেই বুঝতে পারবো যে এখন ইমাম মাহদী আসার সময় হয়ে গেছে, এ সম্পর্কে আজকে আলোচনা করব। আর এ সম্পর্কে হাদিসের মধ্যে যে সমস্ত তথ্যগুলো রয়েছে তা এখন আমরা জেনে নেই। কিতাবুল ফিতান নয়শো তিয়াত্তর নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একটি যুদ্ধ হবে যার শুরুতে থাকবে ছেলেদের খেলাধুলার মতো, আর যুদ্ধটি এমন হবে যে একদিকে সেই যুদ্ধটি একটু থামলেও অপরদিকে সেটা আবার উত্তপ্ত হয়ে উঠবে, প্রজ্বলিত হয়ে উঠবে। যুদ্ধ শেষ হবে না। আর এই যুদ্ধ চলতে চলতে একসময় আকাশ থেকে একজন সম্বোধনকারী সম্বোধন করে বলবে, তোমাদের নেতা হচ্ছে অমুক। অতঃপর সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উভয় হাত গোটালেন আর তার উভয় হাত সংকুচিত হয়ে গেল, আর তিনি বললেন, আর সেই নেতাই হলো সত্য নেতা। তাছাড়া এই হাদিসটি আবার একটু ভিন্ন পর্যায়ে বলা হয়েছে কিতাবুল ফিতান নয়শো সাতাত্তর নং হাদিসের মধ্যে। হযরত সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সিরিয়ায় একটি যুদ্ধ হবে যার শুরুটা হবে ছেলেদের খেলাধুলা দিয়ে, অথবা সেই যুদ্ধ আর কোনোভাবেই থামবে না, আর তাদের কোনো দলও থাকবে না। এমনকি এই যুদ্ধ চলাকালীন অবস্থায় আকাশ থেকে একজন সম্বোধনকারী সম্বোধন করে বলবে, তোমাদের নেতা হচ্ছে অমুক। অথবা সুসংবাদদাতার হাত আকাশের মধ্যে উত্থিত হবে, মানে আকাশের মধ্যে তার হাতের তালু দেখা যাবে। এই দুটি হাদিসের মধ্যেই কিন্তু সিরিয়া যুদ্ধের কথা বলা হয়েছে। মানে সিরিয়া যুদ্ধটা যখন শুরু হবে সেটা হবে ছেলেদের খেলাধুলা দিয়ে, আর সেই যুদ্ধটা কোনোভাবেই থামবে না। এক পর্যায়ে আকাশ থেকে একজন সম্বোধনকারী সম্বোধন করে বলবে, ইমাম মাহাদির কথা ঘোষণা দিবে। তাহলে এখন দেখেন সিরিয়া যুদ্ধটা শুরু হয়ে গেছে দু হাজার এগারো সালে, যার শুরুটা ছিল ছেলেদের খেলাধুলা দিয়েই। দু হাজার এগারো সালের ফেব্রুয়ারি মাসে চোদ্দ বছর বয়সী সপ্তম শ্রেণীর ছাত্র মুয়াবিয়া সিয়াসনে টেলিভিশনে তিউনিশিয়া ও মিশরের প্রেসিডেন্টের বিরুদ্ধে সরকার বিরোধী খবর দেখে দক্ষিণ সিরিয়ার দারা শহরে নিজের স্কুলের দেয়ালে সরকার বিরোধী স্লোগান লেখে। বেশ রাতের বেলা পুলিশ এসে তাকে সহ আরও তিন বন্ধুকে আটক করে মারাত্মক নির্যাতন করে, যার কারণে দারা শহরে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। পরবর্তীতে পুরো সিরিয়াতে ছড়িয়ে পড়ে। পরিস্থিতি খারাপ দেখে বাশার আল আসাদ সেনাবাহিনী মোতায়েন করে এবং তাদেরকে নির্দেশ দেয় বিক্ষোভকারীদের সরাসরি গুলি করতে। কিন্তু সেনাবাহিনীর কেউ কেউ গুলি করতে অস্বীকার করে। অতঃপর সেনাবাহিনীর সেই বিদ্রোহী অংশটি নিয়ে গঠিত হয় এফ এস এ, এরপর যুক্তরাষ্ট্র সহ আরব দেশের মিত্ররা বিদ্রোহীদের অর্থ ও অস্ত্র দিয়ে সাহায্য করে। এরপর শুরু হয় সেই ভয়ানক যুদ্ধ, যা দু হাজার এগারো সালে শুরু হয়ে অদ্যবধি পর্যন্ত চলে আসতেছে। আর এই যুদ্ধের শুরুটা হাদিসের সাথে যা বলা হয়েছে খেলাধুলা দিয়ে একেবারে বিস্ময়করভাবে মিলে গেছে। মুয়াবিয়া সিয়াসনি এবং তার কিছু বন্ধু দেয়ালে গ্রাফিটি আঁকার শখ ছিল বেশি, তাই বাশার আল আসাদের সম্পর্কে দেয়ালের মধ্যে একটা গ্রাফিটি এঁকেছিল। এই গ্রাফিটি আঁকার ভিত্তিতেই কিন্তু এই যুদ্ধের সূচনা হয়, যা ছেলেদের খেলাধুলার মতোই। তবে আশ্চর্যজনকভাবে এটি হাদিসের সাথে মিলে গেছে। তবে এটা নিশ্চিত যে এই যুদ্ধ চলাকালীন অবস্থায় কিন্তু আকাশ থেকে ইমাম মাহদী আলাইহিস সালামের ঘোষণা দেওয়া হবে যে এই যুদ্ধটা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। কিন্তু অনেক মানুষ মনে করে যে সময়টা আরো অনেক দূরে, তারা কিন্তু বোকার স্বর্গে বাস করতেছে। হাদিস কিন্তু আমাদেরকে স্পষ্ট দেখিয়ে দিচ্ছে সময় একেবারে নিকটে চলে এসেছে। তাছাড়া কিতাবুল ফিতান নয়শো চুয়াত্তর নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবু জাফর রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, একজন সম্বোধন করে আকাশ থেকে সম্বোধন করে বলবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গের সত্যতা রয়েছে। আর একজন সম্বোধনকারী জমিন থেকে সম্বোধন করে বলবে যে ঈসা আলাইহিস সালামের পরিবারবর্গের সত্যতা রয়েছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এ ব্যাপারে সন্দিহান যে নিচের শব্দটা মানে আওয়াজটা হবে শয়তানের পক্ষ থেকে, আর সেটা মানুষকে সন্দেহের মধ্যে ফেলে দেবে। এই হাদিসটি অন্য আরেকটি হাদিসের মধ্যে রয়েছে যে দিনের প্রথম ভাগে আকাশ থেকে একজন সম্বোধনকারী ইমাম মাহদী আলাইহিস সালামের নেতা হওয়ার ব্যাপারে সম্বোধন করবেন, অতঃপর দিনের শেষ ভাগে শয়তান আবার নিচের থেকে আরেকটা বক্তব্য দিবেন এর বিপরীতে। এই কথাটাই কিন্তু হাদিসের মধ্যে বলা হয়েছে। আবার সেই হাদিসটিতে বলা হয়েছে প্রথম সম্বোধনকারীর উক্তিটি হবে সত্য আর দ্বিতীয় উক্তিটি হবে মিথ্যা শয়তানের পক্ষ থেকে। এ সম্পর্কে কিতাবুল ফিতান নয়শো তিরাশি নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ভূমি ধসার পর আকাশ থেকে একজন সম্বোধনকারী সম্বোধন করে বলবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গের সত্যতা রয়েছে। আরেকজন সম্বোধনকারী দিনের শেষ অংশে সম্বোধন করে বলবে যে ঈসা আলাইহিস সালামের পরিবারবর্গের সত্যতা রয়েছে, আর সেটা তার অনুরূপ হবে শয়তানের পক্ষ থেকে। শয়তান এখানে তার কথার মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করতে চাইবে, যেন সবাই মনে করে আমরা শুধু ঈসা আলাইহিস সালামের কথাই মানব, অন্য কারো নয়। অথচ মানুষের মূল নেতা হবেন ইমাম মাহদী আলাইহিস সালাম, যা কিনা অন্য হাদিসে এসেছে। ঈসা আলাইহিস সালাম ইমাম মাহাদিকে ইমামতি বা নেতৃত্বে দেওয়ার জন্য বলবেন, আর তিনি থাকবেন তার সাহায্যকারী। আল্লাহ তাআলা তাকে মূলত উম্মতে মুহাম্মাদেরই একজন বানিয়ে পাঠাবেন। তবে এই যে আকাশ থেকে সম্বোধন করবেন, এটা কখন হবে, এটা আবার ক্লিয়ার করে আরেকটা হাদিসের মধ্যে বলা হয়েছে কখন এই আকাশ থেকে সম্বোধন করা হবে। যেমন কিতাবুল ফিতান নয়শো চুরাশি নং হাদিসের মধ্যে বলা হয়েছে, ইমাম জুহরি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, যেদিন সুফিয়ানি ও ইমাম মাহাদির দল যুদ্ধের জন্য একত্রিত হবে সেদিন আকাশ থেকে একটি আওয়াজ আসবে, আর তা হলো, তোমরা ভালোভাবে জেনে রাখো যে নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্ধুরা হলো অমুক ব্যক্তির সঙ্গী, অর্থাৎ ইমাম মাহাদির সঙ্গী। ইমাম জুহরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আসমা বিনতে উমাইস বলেন, সেদিনের আলামত হলো সেদিন আকাশে হাতের তালু ঝুলন্ত থাকবে, যা মানুষ দেখতে থাকবে প্রাকৃতিক নিদর্শন হিসেবে।
অর্থাৎ এই হাদিসটিতে স্পষ্ট বলা হচ্ছে যে যেদিন সুফিয়ানি আর ইমাম মাহদী আলাইহিস সালামের দল যুদ্ধের জন্য মুখোমুখি হবে, সেদিনই আকাশ থেকে এই ঘোষণাটি দেওয়া হবে যে ইমাম মাহদী আলাইহিস সালামের সম্পর্কে। আর সেদিনের সবথেকে বড় নিদর্শন হলো সেদিন আকাশের মধ্যে সম্বোধনকারীর হাতের তালু দেখা যাবে, যা দেখলে পরে মুমিনরা আশ্চর্য হয়ে যাবে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই হাদিসগুলো যদি আমরা স্মরণ রাখি তাহলে অবশ্যই ইমাম মাহদী আলাইহিস সালাম যখন আত্মপ্রকাশের সময় হবে আমরা তা বুঝতে পারবো এবং তার আনুগত্য করা এবং তার হাতে বায়াত করা আমাদের জন্য খুবই সহজ হয়ে যাবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।